আপনি আগে কোরআন শরীফ পড়তে পারতেন পারতেন কিনা?
আসলে ভালোভাবে জানতাম না, তো বাংলা কোরআন শিখতে কিছু কিছু হালকা হালকা শিখতাম, ওখান থেকে মোটামুটি কিছু বই পুস্তক পড়তাম।
আমাদের ক্লাস আপনার কাছে কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগে। ইকফা গুণাগুলো আমার কাছে ভালো লাগছে।
এর আগে আপনি কতদিন কোরআন থেকে দূরে ছিলেন?
মোটামুটি পড়তাম আর কি, মাঝে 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 বাদ যেত।
মানে দেখে দেখে পড়তেন নাকি বাংলা দেখে অথবা আরবি দেখে?
হ্যাঁ, দেখি বাংলা আরবি দুটো সমন্বয় করে দেখতাম।
জি, বুঝতে পেরেছি, জি। মানে বাংলা আরবি সমন্বয়ে পড়তেন, জি, মাশাআল্লাহ, জি।
জি।
এখন আপনি আমাকে বলবেন আমাদের প্রতিষ্ঠানের কিছু খারাপ দিক যেগুলো আমরা ডেভেলপ করতে পারি।
আসলে খারাপ বলতে তো কিছু মনে হয় না, ভালোই মনে হচ্ছে।
তারপর আপনার কাছে যদি কিছু থাকে, এই দিকগুলো ঠিক করলে ভালো হবে।
না, ঠিক আছে মোটামুটি।
এখন আপনি আমাদের প্রতিষ্ঠানে কোন দিকটি আপনাকে মুগ্ধ করেছে ব্যক্তিগতভাবে, সেই দিকটির কথা অবশ্যই বলবেন আমাদেরকে।
যেমন গুণাগুলো বিশেষ করে আর কি।
মানে এটা হচ্ছে পড়ার বিষয়, মানে যদি কেউ কর্মব্যস্ততার মতো আপনাদের মতো এভাবে শিখতে চায় কোরআন শরীফ Quraner pathshala থেকে, তারা কি পারবে এখান থেকে শিখতে?
অবশ্যই পারবে।
নতুন যারা শিখতে চায় কোরআন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন Quraner pathshala থেকে?
হ্যাঁ, আমি মনে করি আসলে যারা পড়ে না বা আসলে যাই পারে কম বেশ পারলেও এখান থেকে যদি শিখে নিতে পারে তার জন্য অত্যন্ত ভালো হবে। ইহকাল পরকাল দুটার জন্যই শান্তি হবে আর কি।